এখন এখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম আছে, আপনারা বলতেছেন ষাট টাকা, আবার ষাট টাকা হইলে তো বলবেন সত্তর টাকা দরকার।
আরে না,
চাহিদা তো শেষ নাই আঙ্কেল।
চাহিদা শেষ নাই, এটা ঠিক আছে, কিন্তু এখন আমাদের ধরেন এটা তো লস।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো।
ভালো আছেন?
হ্যাঁ।
তো ভাইরা তো কৃষক ভাই, তো মাল নিয়ে আসছেন?
হ্যাঁ। হ্যাঁ,
তো ভাই কত বস্তা নিয়ে আসছেন?
দশ বস্তা।
দশ বস্তা। তো আজকের বাজারে তো সর্বোচ্চ একান্ন টাকা আটচল্লিশ টাকা দাম এইরকমের, তো কত তাহলে?
না না, চলতেছিল ছয়চল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ উপরে।
ও এইটা তো মোটামুটি কোয়ালিটির।
হ্যাঁ, এটা রাজবাড়ি।
এটা কোথার পেঁয়াজ? রাজবাড়িটা।
হ্যাঁ
আর পাবনার পেঁয়াজের দাম একটু বেশি, তো
হ্যাঁ, ষাটটা বেশি লাভ হবে, লাভ হবে, ওই পঞ্চাশটা ছিল লস।
ষাট টাকা বেচলে পঞ্চাশ টাকা বিক্রি করলে লস।
হ্যাঁ, সারের দাম বেশি।
কেন? কিছুদিন আগে তো আপনারা সাতাইশ টাকাও বিক্রি করছেন, কিছুদিন আগে তো সাতাইশ টাকা তো বিক্রি করছেন,
হ্যাঁ, শেষ মতো আমাকে একদম দু আমার দেখেছে লস,
এখন তো ছেচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা দাম আছে, তা লস তো হওয়ার কথা না, এরপরও লস।
তাও লস। সারের দাম মেলা, সার এক এক বছর সারের দাম হলো সতেরোশো টাকা।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম, আলুর দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে দর্শক বন্ধুরা। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি বন্ধুরা দেখতে থাকুন। আজকে আঠারোই এপ্রিল রোজ শুক্রবার দর্শক বন্ধুরা। তো আজকের বাজার দর কেমন আছে এ সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আঠারোই এপ্রিল, তো আজকে কি অবস্থা বাজারের?
হ্যাঁ হ্যাঁ, বাজার অবস্থা আছে ভালো, হাটের বাজার আরো বেশি,
দাম কি দাম কি একটু কম না বেশি?
একটু বেশি, পেঁয়াজের বাজারটা একটু বেশি।
একটু বেশি আজকে, আজকের বাজারে দাম একটু বেশি।
হ্যাঁ,
হাটের বাজারে আমদানি কেমন পেঁয়াজের?
হাটের বাজারে তো বাজার বেশি, উনিশশো পঞ্চাশ দুই হাজার টাকা পর্যন্ত বাজার আজকে।
উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার টাকা বাজার আছে। তো দাম আমরা দেখতেছি ঈদের পরে ছিল বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, হঠাৎ করে প্রায় সাতশো আটশো টাকা বেশি। এই দাম বাড়ার কারণটা কি?
এখন কাঁচামাল, এখন তো আর খেতে মাল নেই, আর মুড়ি কাটা নেই, এখন তো মাল সব স্টকে উঠতেছে।
হুম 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 হুম
স্টকধারী মাল ধরলে সবসময় বাজারটা বাড়ে।
হুম হুম মানে
এখন স্টক উঠতেছে, সারা বছর যেটা আমরা খাবো এটা তো এখন মাল না রাখলে তার সারা বছর পাওয়া যাবে না।
হুম হুম হুম
এই আর দ্বিতীয়ত হলো এখন যা বাজার আছে তাও তো কৃষক অত সন্তুষ্ট না, তারপরেও এখন মোটামুটি একটা পর্যায়ে আছে, অবস্থান আছে।
হুম হুম হুম
আজকাল একটা ব- একটা রোজ একটা কামলার যে দাম বর্তমানে, তা দিয়ে এক- একটা একটা লোক কয় কেজি কয় বস্তা মাল উঠাইতে পারে, তাতে অনেক খরচ, সার ওষুধ জমি জমা সবটাই তো দাম বেশি।
হুম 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 হুম
তারপরেও এখন যেটা আছে একটা মোটামুটি নাগালের ভিতরে আছে, এরকম থাকলে সমস্যা হবে না।
হুম হুম হুম
আসলে বেশি আবার বাড়লে তো সমস্যা, আবার খাও তাদের তারা যারা খাবে তাদের তো আবার আবার পেরেশানি বাড়িয়ে যাবে।
হুম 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 মূল
কিন্তু তুলনামূলকভাবে বাজার যা আছে মোটামুটি চলে, কিন্তু বাজারে যা আছে তা পার্টির জন্য লোকসান, যারা কিনে আনে তাদের জন্য এখনো লাভজনক না। কারণ আজকেও বাজার দুই হাজার টাকা পর্যন্ত গেছে, উনিশশো গেছে, সব বাজার সারা বাংলাদেশে। তাই চারটে কেজিতে খরচ আছে, তাই এখানে পরে কথা নিয়ে আমরা এখানে পঞ্চাশ এক পঞ্চাশ বেচতে আমাদের কষ্ট হয়ে যায়।
রাখি ব্যবসায়ীরা যেটা শুনলাম যে ব্যাপারীদের চেয়েও একশো টাকা বেশি দামে কিনে।
হ্যাঁ কেনে, তাদের পড়তল ওই সময়, ওই সময় যে বাজার হবে বেচবে, তার
হুম হুম তারা তো আর সামনে বিক্রি করবে, দাম বাড়লে তাদের সমস্যা নাই।
দেখা গেছে হ্যাঁ তার দাম বাড়লে বিক্রি করবেন, দাম যে বাড়বে কিনা তাও তো সন্দেহ আছে।
হুম হুম
ইন্ডিয়াতে কেমন মাল আছে না না বাইরের মালের উপর নির্ভর করে, যদি তাদের মাল আবার আসে তখন বাজার যদি এখানে পড়িয়ে যায় তখন তো এই দেশি মালে লোকসান হবে। যা রাখতেছে এত দাম বাড়াইয়া, একটা এক মণ মাল রাখলে সাত কেজি আট কেজি ঘাটতি আছে, ওইটা ঘাটতি আছে, চাং ভাড়া আছে, এই যে এখন কিনুনি কত খরচ আছে, ও সময় নামাইয়া খরচ আছে, কিছু আবার পচে যাবে, নষ্ট হবে, এগুলো ওয়েটলেস ওয়েটলেস আছে, এই নানান রকম সমস্যা মিলিয়ে জিলিয়ে দেখা যাবে আল্লাহ তাআলা কি করে।
হুম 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 তবে যারা বারোশো টাকায় রাখছে এখন দুই হাজার টাকা, এখন বিক্রি করে দেওয়াই ভালো, বা একশো টাকা বাড়লে।
হ্যাঁ অনেকে বেশি ফেলাইবে,
কিন্তু লোভের আশায় তিন হাজারের আশায় থাকে, লাস্টে দেখা গেছে কিনা আরো বেচবে অনেকে আছে, অনেক রিস্ক তো নিতে হয়, তাই না ভাই?
অনেকে বেচবেও, অনেকে বেচবে, হুম অনেকে বেচবে। হ্যাঁ হ্যাঁ আবার কেউ যদি না রাখে তো আমরা কেউ সময় তো আমার ঘর খালি থাকবে, বা ওই সময় মানুষ পিএস পাবে কোথায়?
রিস্ক নিতে হয়।
বা আল্লাহ তাআলার অসীম রহমত, ও কেউ রাখবে কেউ বেচবে, ওই মেল আবার আমরা আনবো, ওই মেল আবার তাদেরকে দেবো, আবার আগামী সিজনে মুড়ি কেটা ওরা পর্যন্ত এই মেল খাইতে হইবে, সময়ের প্রয়োজন আছে না, রাখতে তো হবেই।
হুম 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 রাখলে একদিক দিয়ে ভালো, কারণ সারা বছরই পাওয়া যায়।
আর এখন যদি হঠাৎ বাজার বাসে সবাই আয় কালকে বেচতে ফেলায়, তাহলে আমরা সারা বছর চলমুখে দিয়া। তা ওইরকমই কিছু লোক বেচবে, কিছু রাখবে, কিছু আবার আরো পরে বেচবে, কিছু মুড়ি কেটা উঠলে বেচবে, এটা হবেই।
হুম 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 এই ব্যবসা।
আল্লাহ তো খাওয়াইবে, রিজিকের মালিক আল্লাহ, সে তো সবাইকেই খাওয়াবে।
হুম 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 এটা ঠিক কথাই বলছেন, একসাথে বিক্রি করলে তো সামনে আবার সংকট হবে, ওই সময় আবার দুইশো টাকাও কেজি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ দুইশো কি না থাকলে দুইশো কি হইলে বাকি।
হ্যাঁ, তা তো অবশ্যই।
এই জন্যই আল্লাহ তাআলার খাওয়ানোর জন্য সবাইকেই একেবারে লাস্ট মুড়ি কেটা পর্যন্ত এভাবে রাইখে যাবে, অজ্ঞান ফোর্স পর্যন্ত।
হুম হুম আর আলুর বাজারে অবস্থা তো অনেক খারাপ কৃষকদের।
খারাপ আলু খাইতেই এসে না, যা খায় দশ টাকা এগারো টাকা কেজি আজকে আলু, দশ টাকা এগারো টাকা, ভালো আলু চলে কম।
আজকে দশ টাকা এগারো টাকা, তাও চলতেছে কম, চলে কম। কৃষকের তো খরচ অনেক বেশি, যেটা বললেন যে অনেক একটা কর্মচারীর খরচ বেশি, ব্যাপার যে আপ
হ্যাঁ আলু তুলনামূলক অনেক ক্ষতি হয়েছে, স্টোরে যা প্রয়োজন আছে তার চাইতে দ্বিগুণ হয়েছে, স্টোরে মানুষ রাখতেও পারে নাই, ওই মালগুলো ব্যাক করছে, ওই জন্য দামটা কমছে বেশি।
হুম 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 আবার এই মাঝখানে নেপাল না কোথায় জানি রপ্তানি করছে, তাও তো বেশি করতে পারে না মনে হয়, এই অবস্থা।
না কি করবে,
তো আজকে পাবনার পেঁয়াজটা কত করে? আজকে পাবনা যেটা
আপনার ভালো বেশ পঞ্চাশ এক পঞ্চাশ টাকা আছে।
পঞ্চাশ এক পঞ্চাশ টাকা পাবনারটা।
হ্যাঁ
আচ্ছা আমরা একটু দেখি এইগুলা কোথায়, এই পেঁয়াজগুলা? এটা পাবনার, এইগুলা কত করে?
এগুলো পাবনারই। হ্যাঁ এটা উনপঞ্চাশ পঞ্চাশ।
উনপঞ্চাশ পঞ্চাশ এগুলো পাবনার যেগুলো দেখতেছি আমরা। আর এখানে এইটা, এইটা মোটাটা পাবনার, এইটা একান্ন বাউন্ন টাকা।
এটাও পাবনাটা মোটাটা, ওটাই একান্ন বাহান্ন পঞ্চাশ।
এইটা কোয়ালিটি তো অনেক ভালো, অনেক ভালো, সবচেয়ে ভালো যেটা এইটা না, একান্ন বাউন্ন টাকা এইটা।
হ্যাঁ অনেক ভালো। হুম,
এইগুলা যা আছে একান্ন বাউন্ন টাকা এইখান থেকে।
হ্যাঁ এগুলো পঞ্চাশ,
আচ্ছা, আর এই পাশের এইগুলো, এইটা বলেন কত?
এটা উনপঞ্চাশ পঞ্চাশ, এটা আটচল্লিশ।
এইটা হচ্ছে আটচল্লিশ টাকা নিচেরটা। আচ্ছা, আর রসুন কত করে আজকে?
হুম,
রসুনের বাজার কত আজকে?
রসুনের বাজার বেশি, নব এটা সত্তর থেকে নব্বই টাকা পর্যন্ত আছে।
আর রসুনের এইটা সত্তর থেকে নব্বই আছে। এইটার দাম মনে হয় একটু কম, তাই না?
হুম, আর এটা পঁচাত্তর টাকা।
এইটা এটা পঁচাত্তর টাকা। এইটা এই কোথার? এটা
এগুলো পাবনার,
এটা পাবনার। আচ্ছা, আর এই মোটা যেটা, এইটা
এটা দিনাজপুর, এটা হলো নব্বই টাকা।
নব্বই টাকা দিনাজপুরেরটা এগুলা।
হুম,
আর চায়না আছে,
চায়না আছে পঁয়ষট্টি থেকে আশি।
এইটা হইছে পঁয়ষট্টি থেকে আশি টাকা চায়নাটা।
হুম,
এখন কি ওই পেঁয়াজের মানে সিজন না রসুনের সিজন এখন?
হ্যাঁ এখন তো সিজনই।
হুম হুম কারণ এটা দুইশো পাঁচ টাকাও ছিল কিন্তু সাত আট ছয় সাত মাস আগে এইরকমের, এখন দাম কম। এটা পঁয়ষট্টি থেকে সত্তর টাকা চায়না রসুন।
এটা আশি টাকা।
আর নাটোরের রসুনটা কত করে? নাটোর
নাটোর সত্তর টাকাও আছে, নব্বই টাকাও আছে, একশো টাকাও আছে, নাটোরের মালের উপর নির্ভর করে।
একশো টাকাও আছে। এই যে আলুগুলো আমরা দেখতেছি, এইগুলো কোথার আলু? এটা
এটাই ওইদিকে উত্তরবঙ্গের আলু
উত্তরবঙ্গ। এইটা কত করে কেজি এগুলো?
এগারো সাড়ে এগারো।
এগারো টাকা সাড়ে এগারো টাকা কেজি আলুর, অনেক দাম কম, এগারো টাকা সাড়ে এগারো টাকা কেজি আজকে।
হুম, হ্যাঁ
আর এইগুলো কত করে? এইটা
এইটা ওটা সাড়ে দশ টাকা।
হুম এইটা সাড়ে দশ টাকা, মানে বারো টাকার ভিতরেই সব আলু আছে, সবগুলাই আছে।
হ্যাঁ হ্যাঁ
পাংশার পেঁয়াজটা কত আজকে?
ওই একই ভাব আছে, পঞ্চাশ এক পঞ্চাশ, উনপঞ্চাশ উনপঞ্চাশ আটচল্লিশ।
পঞ্চাশ এক পঞ্চাশ টাকা আছে। হুম হুম এখন দাম যদি ভাইয়া ষাট টাকার মতন হয়, ওই সময় কি ইন্ডিয়ান পেঁয়াজ আসতে পারে? সম্ভাবনা কি আছে?
ও অগ্রিম কিছু বলার দরকার নেই, পরেরটা পরে হবে, বললে লাভ কি।
পরে বলা যাচ্ছে না। হুম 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 সেটাও ঠিক, বলা যায় না, নাও আসতে পারে, আর দাম এইভাবেও থাকতে পারে, সেটাও ঠিক। এই আলুর বস্তাগুলো কত কেজি থাকে?
পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি থাকে। আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আহ তো দর্শক বন্ধুরা দেখতেছেন যে আজকের বাজারে কিন্তু আলু বিক্রি হইতেছে দশ থেকে বারো টাকা আজকের বাজারে। এরপরে আছে যেটা আহ রসুন আছে, রসুন হচ্ছে এই পাশে যেটা দেখতেছেন এগুলো পঁচাত্তর টাকা, এটা পঁচাত্তর টাকা এগুলো। এরপরে আছে চায়না রসুন, যেগুলো চায়না রসুন আছে আজকে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা আজকের বাজারে, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা আজকে। এরপরে আছে পাবনা পেঁয়াজ, সবচেয়ে যেটা ভালো মোটা পেঁয়াজ পাবনা, এইটা কিন্তু আজকের বাজারে বিক্রি হইতেছে একান্ন টাকা, যেটা দেখতেছেন সামনে এগুলো হচ্ছে একান্ন টাকা আজকে, যেটা মোটা সবচেয়ে ভালো ভিআইপি, এটা আজকের বাজারে দর্শক বন্ধুরা একান্ন টাকা। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো যে যেখান থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন যারা দেখতেছেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।